সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সুন্দর একটি কম্বো প্যাকেজ নিয়ে। দেখতে পাচ্ছেন প্রথম রয়েছে একটি সুন্দর লকেট, তার সাথে রয়েছে একটি ঝিনুকের মালা। এটা খুবই অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। এটা কেন বুঝবেন এটা অথেন্টিক প্রোডাক্ট? এখানে রয়েছে পানির মধ্যে রয়েছে, কারণ হচ্ছে এটা অরিজিনাল প্রোডাক্ট। তারপর রয়েছে সুন্দর একটি কাপড় রিং সেট। এই রিংটি আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারবেন, খুব দেখতে চমৎকার, আকর্ষণীয় চাইনিজ কোয়ালিটি। তারপর রয়েছে একটি ম্যাজিক চকলেট বক্স। এটি কেন ম্যাজিক চকলেট বক্স এটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তারপর রয়েছে আমাদের ইউনিক ইউনিক খুব সুন্দর ফ্লাওয়ার বাকেট, এগুলো আমার পেজে নতুন চলে এসেছে। আপনারা চাইলে super gift house YouTube channel থেকে অথবা সুপার গিফট হাউসের পেজ থেকে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনারা চাইলে আপনার প্রিয় মানুষের বার্থডে, জন্মদিন উপলক্ষে বা কারো বার্থডে উপলক্ষে গিফট করতে পারবেন। এই স্বল্পটি প্রাইজের প্রোডাক্টের মধ্যে আপনারা আপনার প্রিয় মানুষ খুব খুশি করতে পারবেন। তো আমি দেখাচ্ছি এখন আমার এই ম্যাজিক বক্সের মধ্যে কী কী রয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর আপনার আটটি চকলেট রয়েছে, আটটি চকলেটের বার রয়েছে এখানে প্রথম পার্টে। তারপরে চকলেটের পাড়ে দেখতেছি কটা চকলেট থাকে, সেখানেও আটটি চকলেট রয়েছে, মোট ষোলোটি চকলেট দুই পাটে রয়েছে। তারপরে পাটে রয়েছে আরও আটটি চকলেট, মোট চব্বিশ চকলেট রয়েছে এখানে। তারপর রয়েছে আরও চারটি চকলেট, এখানে মোট চকলেট পাচ্ছেন আপনার আঠাইশটি। তো অনেকের মধ্যে কোশ্চেন থাকতে পারে, এত সুন্দর চকলেট বক্স, এত সুন্দর একটি ফ্লাওয়ার বাকেট, তারপর রয়েছে সুন্দর একটি কাপড় রিং সেট, এগুলো আমরা কত প্রাইজের মধ্যে পাবো? হ্যাঁ, তো অনেকের মধ্যে রয়ে রাখতে পারে। তো এগুলো পাচ্ছেন আপনারা, এই চারটা আইটেম পাচ্ছেন মাত্র দু হাজার টাকার মধ্যে পুরো বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে। আর অবশ্যই যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার মধ্যে থাকেন তারা সব অর্ডার করতে পারবেন এবং চাইলে আমার দোকানে সরাসরি চলে আসতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা আছেন তারা চাইলে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ imo র মাধ্যমে, কোনো সমস্যা হবে না। কিন্তু সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা পরে বাংলাদেশে যেহেতু হোম ডেলিভারি করে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স অর্ডার করতে হবে, আর বাকি সম্পূর্ণ টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করবেন, কোনো সমস্যা হবে না। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার প্রোডাক্ট ভালো না লাগে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে প্রোডাক্ট চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আমাদের প্রোডাক্টগুলো আজ পর্যন্ত কখনো চেঞ্জ আসেনি আর রিটার্নও আসেনি আর আসবেও না। কাস্টমার একবার প্রোডাক্ট নিয়েছে এবং পরবর্তী তারা আবার অর্ডার করেছে, এমন অনেক রেকর্ড আমাদের রয়েছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি আপনার প্রিয় মানুষকে খুশি করার জন্য অর্ডার করতে পারেন। এই একটি প্রোডাক্টের মাধ্যমে আপনার প্রিয় মানুষ খুব খুশি হবে এবং চাইলে আপনি বাচ্চাকে দিতে পারেন বা চাইলে আপনার প্রিয় বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে হলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স অর্ডার করবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি। এই প্যাকেজ অর্ডার করতে হলে আজ যোগাযোগ করে ফেলুন, কারণ স্টক সীমিত। তো আবার দেখা হবে নতুন কোনো কম প্যাকেজ নিয়ে। আল্লাহ হাফেজ।